আমাদের এদিকে এবার বন্যা হবে না।
সত্যি বললাম কারেন্ট চলে গেছিল, কারেন্ট কারেন্ট নাই নিয়ে তাও ছয় বার কারেন্ট গেল। লাইভটা যখন আমি অন করতে যাবো তখনই কারেন্ট যায় না, বুঝছো? এখন আবার লাইভে বসে কারেন্ট চলে গেছে। যত সব তোমার নেটের প্রবলেম, আর বাকিদের নেটের কোনো প্রবলেম নেই। কি করবো বলতো, আমার ফোনের মধ্যেও নেট নাই জানো, ফোনের মধ্যে রিচার্জ নাই যে আমার কারেন্ট গেছে বা আমার ফোনে নেট অন করে আমি লাইভে বসবো। ফেসবুকে লাইভে বসতে প্রায় মানে সেম এরকমই হয়েছে, এখন ইউটিউবে লাইভে বসলাম ঠিক এরকমই। ছয় বার গেছে কারেন্ট, ছয় বার। খুব রাগ হতেছে আমার জানো, আমার যা রাগ হতেছে না। আমাদের এখানে তো খুব জোরে বৃষ্টি হচ্ছে গো বৌদি, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কারেন্ট বুঝতে পারবা বুঝছো, এই যখন লাইভ অন করছো তো দেখবে কারেন্ট চলে গেলে পরে দেখো এই হয়। আর আমার ফোনের মধ্যে একটুকু হম কেটা মাইসেলফ হাই হ্যালো কি মহাদেব, নামই হচ্ছে মহাদেব। আমাকে বললো কি গো কালী। খুব ভালো, খুব ভালো। বলো কোথা থেকে আসছো তুমি? নাম হচ্ছে মহাদেব। আমাকে লিখছে কি গো কালী। কোথা থেকে আসছো বলো? হিমালয় থেকে? আমি মহাদেব সেজে। আচ্ছা বললাম কোন হিমালয় থেকে আসছো বলো, কোথা থেকে আসছো? ইস, এখন যদি আবার কারেন্ট যায় আজকে আমার যা রাগ হতেছে না, খুব রাগ হতেছে আজকে আমার। ফেসবুকে লাইভে বসে ঠিক এরকম টাইমে কারেন্ট গেল, আমি করতেই পারলাম না লাইভটা, আমার একদম ই হয়ে গেল। স্বর্গ থেকে, আচ্ছা খুব ভালো। তুমি কালী, আমি মহাদেব সাজলে কি করব? কি করব? কিছু করব না।
কারেন্ট গেলে তোমার তো কিছু করার নেই, জানাতে করো। একটু পর পর কারেন্ট যাচ্ছে জানো, আমার খুব রাগ হচ্ছে গো। ভাবতেছি আমি যে বা একটা করবো কিনা, যখনই লাইভে বসে তখনই কারেন্ট, যখনই লাইভে বসে তখনই কারেন্ট। কারেন্টের খাওয়া কাজ নাই না, ঝড় নাই বৃষ্টি নাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে যে কারেন্ট যে কারেন্ট যায় একটু পর পর, হাওয়া চালালে কারেন্ট গেলে কোনো ব্যাপার না, অল্প অল্প বৃষ্টি পড়ে তাও কারেন্ট চলে যায়।
আরে না, ওরা ওরা
লাইক দেওয়ার জন্য thank you Joydeb.
এটা ওরা যদি অল্প যদি মানে সে পায় না, সুযোগ পায় না, আর কারেন্ট বন্ধ করে দেয়।
হুম হুম একটু পর পর কারেন্ট দিতেছে।
তারপরে
আর আমার ফোনের মধ্যে যদি থাকতো না, নেট থাকতো, কোনো ব্যাপার ছিল না, তাহলে আমি চার্জার ধরাই লাইভে বসতাম।
তারপর ওরা যত আর কি সে কারেন্ট বন্ধ করতে পারবে না, তত ওটা তখন সারাদিন
কারেন্ট নেই। হুম তার জন্য এতবার আমার সময়টা গেল বেকার। কটা বাজে এখন? আটটা তেতাল্লিশ বাজে। কি তোমার কথা শুনে আমি কমেন্ট না করে পারলাম না, ভুল কিছু লিখলাম নাকি? ভুল হলে ক্ষমা করে দিও। ভুল লিখেছো কেন? শামসুল বাবু হাই ডার্লিং। জয়দেব কাল কখন এসেছিল লাইভে? কালকে আমি যে কখন আসছি লাইভে, তখন কটা বাজে? আটটা নটা মনে হয় রাতে নাকি? রাতে তো নটার দিকে মনে হয় আসছি কালকে নাকি লাইভে। আজকে বিকালের দিকে লাইভে আসছিলাম, ছিলাম কিছুক্ষণ ছিলাম লাইভে। আজকে দুপুরে লাইভ করার সময় ওই বল্টু যেভাবে করতেছিল বদমাশি, হলোই না। তারপর তোমাদের দাদা ভাই ছিল, এই আমাকে বলতেছে এটা দাও ওটা দাও, এই কাজটা করো এটাই করো, ঠিক মতো করতেই পারলাম না। ভাবছি রাতে রাতে করবো একটু লাইভটা ভালো করে, কিন্তু হলো না, একটু পর পর কারেন্ট যাচ্ছে। এখন তো আসছে, দেখি কতক্ষণ কারেন্ট কি করে। এবার কারেন্ট না গেলে তো খুব মঙ্গল।
কারেন্ট কারেন্ট যাবে, কারেন্ট যাবে।
হুম কারেন্ট গেলে করার কিছু নাই, হতাতে বসে থাকতে লাগবে আবার কি। তোমার মাথা তোমার মাথা পৌনে দশটায় এসেছিল তুমি লাইভ কালকে? কালকে পৌনে দশটার দিকে লাইভ আসছিলাম, কি জানি ভুলে গেছি আমি, জানি না।
কেমন আছো জয়দেব? কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আবার চলে যাবে একটু পরে কারেন্ট, আর হবে না আমার লাইভ করার পরে। জয়দেব কি করছো? ভালো নেই কেন? কি হলো? যায় না তাহলে আমার কোনো হবে না। হুম হুম কারেন্ট যদি যায় তাহলে তো কাল তোমার সাথে কথা হয়নি তাই। আচ্ছা, কালকে কোথায় ছিলে তুমি? কালকে কোথায় ছিলে? ক্লিয়ার দেখা যাচ্ছে আমাকে? পাটার উপর উঠে লাগে, খুব মশা মশা কামড়াইতেছে। ছোট ছোট মশাগুলো আছে না, বাইরে বৃষ্টি হইতেছে না, মশাগুলো সব ঘরে ঢুকতেছে। জয়দেব পরে খবর কি হলো বলো? রিমোটটার অবস্থা দেখো, বুঝছো? হুম, নাই ব্যাটারি আর হুম
যেরকম করতে পারো তারপর আমাদের
তুমি যখন এসো তখন আর আমার নেট শেষ হয়ে গিয়েছিল। আচ্ছা, একটা রিমোট আনতে লাগবে বুঝছো, এটা দিয়ে চলবে না। কালকে তোমার নেট শেষ হয়ে গেছিল না? আমার তো ওয়াইফাই আছে, কোনো ব্যাপার না নেটের, কিন্তু যে কারেন্ট চলে গেলে তো ওয়াইফাই বন্ধ হয়ে যায়। কারেন্ট চলে আসলেও না, মানে আমি যে লাইটটা অন করবো ওয়াইফাই তেই আসবে, তারপর লাইন পাবে, তারপর। আর ফোনের মধ্যে নেট ছিল আমার, কিন্তু ফোনে রিচার্জ শেষ। কালকে ভাবছি যাবো গিয়ে নেটের রিচার্জটা করে আনবো, নয়তো এখন লাইভে বসবো একটু পর কারেন্ট যাবে না, অসুবিধা হয়ে যাবে আমার। ফেসবুকে লাইভটা তো আমি করতে জন্য কারেন্ট চলে গেছিলো।
কে কে দেখছো একটু কমেন্ট করো। দশ মিনিট হয়ে গেছে, আছে এখন মনে হচ্ছে কারেন্ট যাবে না। এ নিয়ে সাতবার গেছে বুঝছো জয়দেব, সাতবার গেছে কারেন্ট। সেটা বন্ধ করে দাও না,
সারা জানি কি
সেটা বন্ধ করে আছে না, চালু করছি।
হুম, বন্ধ করে ফ্যানটা চালাবো না।
হুম হুম।
হ্যাঁ, মশাই শেষ।